আলাইকুম, Rupangel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি ছোট মুরগি একটা আস্ত কেটে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটা আলু আর পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা এবং হচ্ছে গিয়ে পেঁয়াজ বাটা হালকা হালকা করে দিয়ে দিয়েছি। এবার দেবো একটু ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাস্টার অয়েল। আপনারা চাইলে এখানে যে কোনো অয়েল ব্যবহার করতে পারেন। আর আমি বরাবরই আমার বাচ্চার খাবার আমি হচ্ছে মাস্টার অয়েল দিয়ে তৈরি করি। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি স্যুপ রান্না করছি, যেহেতু প্রচণ্ড গরম, ওকে আর আজকে খিচুড়ি দিব না, এই কারণে হচ্ছে গিয়ে আমি স্যুপ রান্না করে দিচ্ছি। যদি এর সাথে গাজর বা অন্য কোনো সবজি অ্যাড করতে চান তাহলে অবশ্যই অ্যাড করে নিতে পারেন। তো আমি আজকে এভাবেই রান্না করছি। সামান্য একটু হলুদ দেবো একটু পরে। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তো স্যুপে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে স্যুপের মধ্যে কোনো সস ব্যবহার করছি না, এই কারণে আমি একটু হালকা হলুদ দিয়ে নিয়েছি, নাহলে দেখতে কালারটা খারাপ আসবে। আর আমরা যখন স্যুপ তৈরি করি তখন তো বিভিন্ন রকম যে সস দিয়ে থাকি, এর জন্য তখন কালারটা চলে আসে। যেহেতু এটা বাচ্চাদের খাবার তাই কোনো সস ব্যবহার করছি না, এই কারণে আমি হালকা একটু হলুদ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি কালো কালারের সমস্যা না থাকে তাইলে হলুদটা স্কিপ করলেও হবে। এরপরে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আবার দিয়ে দিচ্ছি এলাচি এবং দারচিনি। এটাকে আমি যখন ব্লেন্ড করব তখন তুলে নেব। আর আমি সম্পূর্ণটাকে একবারে ব্লেন্ড করব না, আমি এটাকে এক পিস এক পিস করে একটু আলু দিয়ে একটু পানি তুলে দিয়ে ব্লেন্ড করে নিব। এটা হচ্ছে ও 7-8 বার খেতে পারবে মিনিমাম। তো আজকে রান্না করে নিচ্ছি, কালকে পর্যন্ত খাবে। একটু একটু করে তো আসলে রান্না করা যায় না, বাসায় হচ্ছে অনেক লোক, এই কারণে ভয়েস দিতেও প্রবলেম হচ্ছে, কারণ সবার ভয়েস চলে আসে, তো কেউ কিছু মনে করবেন না। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে হচ্ছে আমি কড়াইটা একটু চেঞ্জ করে নিয়েছি, এটার কারণ হচ্ছে যেহেতু ওটা হচ্ছে ইসের ছিল, স্টিলের ছিল, এই জন্য পুড়ে উঠতেছে নিচ থেকে, এই জন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। একটু সামান্য পানি দিয়ে দিয়েছি, আবারও আমি একটু কষিয়ে নেব। এই পানিটা কষানো হয়ে গেলে আমি একবারে স্যুপের জন্য পানি দিয়ে দিচ্ছি। যদি কোনো বাচ্চা সুজি বা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো খায় তাহলে এখানে হালকা করে একটু কর্নফ্লাওয়ার বা সুজি নিয়ে গুলিয়ে এটার সাথে দিয়ে দিলে একটু ঠিক ঠিক হবে। কিন্তু আমি আমার বাচ্চাকে ওগুলো কিছুই খাওয়াই না, এই জন্য আমি কোনো কিছুই এখানে দিব না। কারণ যে আলুটাই যে ঘনত্বটা আসবে ওতেই হয়ে যাবে। এমনি আমার বাচ্চা খুবই কম খাবার খায়, খেতে চায় না, ওর খাবারে খুব অনীহা। এবার একটু হালকা চিনি দিয়ে দিচ্ছি এখানে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যারা বাচ্চাকে চিনি খাওয়ান না অবশ্যই এটা স্কিপ করতে পারেন। তবে আমি স্যুপের ক্ষেত্রে তো একটু চিনি দিতে হয়, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম।
আমার বাচ্চা খাবারে খুবই অনীহা করে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যে যেভাবে রাখবেন ঠিক সেভাবে করে পানি দিয়ে দেবেন। এটা কিন্তু স্যুপের কালার আসেনি, কারণ এখানে কিন্তু কোনো সস বা কোনো কিচ্ছু ব্যবহার করা হয়নি, এই কারণে। তো এভাবে করে গরমে যদি বাচ্চাদের খিচুড়ি না খেতে চাইলে বিকল্প কিছু তো খাওয়াতে হবে। তো এভাবে করে কিন্তু আপনারা ফিশ বা চিকেনটা দিতে পারেন ওদের, এটা কিন্তু স্বাস্থ্যকর। আমি এই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে তুলে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো পানিটা ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangel এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।